বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের বিষয়ে আলোচনা হলো যাদের পেটের মাঝে অনেক অসুখ, মানে পেটের মাঝে অনেকে জাদু টুনা করে সেরা অনেক কিছু আপনাকে খাওয়াচ্ছে এবং জিনের মাধ্যমে বা পরীর মাধ্যমে আপনারা কোনো জিনিস, কোনো তান্ত্রিক বা কবিরাজ আপনারা খাওয়াইছে, অন পেটের মাঝে আপনার বিরাট সমস্যা। এই জাদু টোনা আপনি কাটার একটা পদ্ধতি বা একটু টুটকা আপনারা দিতেছি, যদি আপনারা ভালো মনে করেন তাহলে জিনিসটা ব্যবহার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার না করে যদি আপনারা কাজ করেন আপনারা কাজ পাইতেন না। আর যদি শেয়ার বা এই সাবস্ক্রাইবার করেন, করে সেরে আপনারা কাজ করেন, আমি মন থেকে বলছি, আল্লাহর রহমতে আপনারা আল্লাহর সাক্ষী রেখে বলছি, আপনারা একশো একশো কাজ পাবেন। আমি যে কাজ দেব এই কাজ এই পৃথিবীতে কেউ দিছে না। আমি এটি আমার মন থেকে উন্মুক্ত করে দিতেছি। আর যদি কেউ কবিরাজি শিখবার ইচ্ছা থাকে তাহলে মনে করেন স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। জিন ভূত ফেরেত সাধন করতেন, পরিসাধন করতেন, মক্কল সাধন করতেন, সবকিছু করতে পারবেন। আমার দিয়ে কাজ করাইলে আপনারা কন্টাক্টে কাজ করাইতে পারবেন। কাজ হচ্ছে না টাকা ফেরত নিয়ে যাবেন, প্রয়োজন মতো স্টাম্প করবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, এই ব্যাপারে আরো আলোচনা ভিডিওতে আছে, আপনারা এটি দেখবেন। কেউ শিখবার ইচ্ছা থাকলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আজকের বিষয় হইল জাদু টোনা যাই কিছু আপনার পেটের ভিতরে তা হোক না কেন সবকিছু বাইরে যাব এবং সবকিছু নিজের চোখে আপনি দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হইল আপনার একটা শেওড়া গাছ। শেওড়া গাছ আপনারা সত্য সত্য ঠিক ঠিক আছে, সত্য সত্য যেটা এটি আল্লাহ প্রমাণ করে। যাক, এই শেওড়া গাছটা আপনারা অবশ্যই সবাই চিনেন। তারপর আমি স্ক্রিনে এই গাছের ছবি আমি দিয়ে দেবো, আপনারা দেখবেন। দেখার পরে কি করবেন, এই শেওড়া গাছের পাতা আনবেন এরকম বলে তিনটা, এই তিনটা পাতা আনবেন, এরকম তিনটা পাতা শেওড়া গাছ থেকে আনবেন। আনার সময় কোনো মন্ত্র নাই, কোনো কিচ্ছু নাই। আনার পরে বাড়িতে এনে রাখবেন। আর আনবেন কি, নদীর থেকে আপনারা একটা গ্লাস বা একটা বাটি বা যে কোনো পাত্র দিয়ে এসে আপনারা পানি বা জল যেটা আপনারা চিনেন আনবেন। আর যদি পানি না পান, নদীর থেকে পানি না পান, তাহলে আপনার বৃষ্টির পানি লাগবে। লাগার পরে যদি আপনার ভিতরে কোনো পেটের ভিতরে কোনো জাদু টোনা কিছু থাকে থাকে তাহলে আপনি নিজের চোখে আপনারা এই জিনিসটা দেখবেন।
এই তিনটা পাতা আপনারা ওই পানিতে যে কোনো একটা পাত্রের মধ্যে পানিটা রাখবেন, রেখে সেটা পানির মাঝে এটা রাখবেন। রাখার পরে যে পানিটা আনছেন আইনা এখান থেকে আপনারা কিছু পানি মুখের মাঝে নিবেন, নিয়ে এসে আপনারা কুলকুচি করবেন। কুলকুচি করে সেটা এরকম হলে তিনবার কুলকুচি করে সেটা আপনারা পানিটা আবার ওইটার পরে ফালাইবেন, ওই পাত্রেতেই আপনারা ফালাইবেন। ফালানোর পরে এর ভিতরে আর একটা কাজ করতে হবে, সাতবার সূরা ফাতিহা আপনার ওই পানির উপরে এবং এই পাতাটার উপরে আপনারা পড়তে হবে এবং সাতবার পরে সাতটা ফু দিতে হবে এবং দম করতে হবে। সূরা ফাতিহা কি বেলে পড়বেন? যদি আপনারা ডাইরেক্টলি পড়েন হবে না, আমি বইলা দেই, ঠিক যে বেলে বলছি এই বেলে আপনারা পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম, হামদুলিল্লাহি রব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিমিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার বলি, বিসমিল্লাহি রহমানির রহিমিল। যদি বলেন যে না রাহিমিল হইতো না, রহমানির রহিম হইতো না, বিসমিল্লাহি রহমানির রাহিমিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। বাহি অংশ সম্পূর্ণ ঠিক আছে। এই বেলে সাতবার পরে সাতটা ফু দিবেন, দেওয়ার পরে যদি আপনার পেটের ভিতরে কিছু থাকে, পানিটা আপনারা তিনবার কুলকুচি করবেন, করে সেটা এই পানিটার ভিতরে ফেলাইবেন। দুই মিনিট বা তিন মিনিট পরে দেখবেন যদি আপনার পেটে কিছু থাকে তাহলে এই পাতাটা আপনার হলুদ হয়ে যাবে। এই খাজিরাটা আমি প্রথম দিলাম আপনারা, পৃথিবীতে আর কেউ দেয় নাই, বাংলাদেশে কেউ দেয় নাই, আমি সর্বপ্রথম দিলাম। আপনারা প্রমাণ করেন, প্রমাণ করে দেখেন, আপনারা দেখবেন এই পাতাটা হলুদ হয়ে গেছে। যদি হলুদ হয়ে থাকে তাহলে মনে করবেন যে না আপনার পেটের ভিতরে অনেক কিছু আছে। আর যদি মনে করেন যে না পাতাটা যেরকম আছে এরকমই আছে, তাহলে মনে করবেন যে না আপনার পেটের ভিতরে কোনো কিছু নাই, আপনি সুস্থ আছেন আল্লাহর রহমতে। যদি কোনো কিছু না বুঝেন, স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কেউ শিখতে চান শিখতে পারবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়। জিন ফরি মক্কেল সাধন করতেন, আপনারা সাধন করতে পারবেন। আপনারা স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন, আইসও শিখতে পারবেন, অনলাইনেও শিখতে পারবেন। আর আমার এই জিনিস কাজ করার আগে সাবস্ক্রাইবার এবং শেয়ার করে নেবেন। আর যে কোনো জিনিস ব্যাপারে বুঝতে চাইলে আপনারা স্ক্রিনের লম্বার থাকবে, আপনারা বুঝতে পারবেন। এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।